প্রেমিকের সঙ্গে পালানোর সময় বাবাকেই গাড়ি চাপা, পুলিশের জালে বোলপুরের সেই তরুণী। ধৃত যুবকও। গ্রামের যুবকের সঙ্গে মেয়ের প্রেমের সম্পর্ক মেনে নেননি বাবা। মেয়ের বিয়েও দিয়েছিলেন অন্যত্র, কিন্তু মেয়ের বিয়ের পর অষ্টমঙ্গলায় বাপের বাড়িতে আসা মেয়ের কীর্তিতে স্তম্ভিত বীরভূমের যোগ্যনগর গ্রামের বাসিন্দারা। অভিযোগ, প্রাক্তন প্রেমিকের সঙ্গে পালানোর সময় চার চাকা গাড়িতেই পিষে মেরেছেন নিজের বাবাকে। সেই ঘটনায় সেই অভিযুক্ত প্রেমিক শফিকুল শেখকে গ্রেফতার করেছে বোলপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, সোমবার ঘটনার পর তদন্তকারীরা জানতে পারেন বাড়ি থেকে পালিয়ে ওই যুবক যুবতী বীরভূমের নানুরের নতুনহাট গ্রামে গিয়েছেন। এরপর গভীর রাতেই সেখান থেকে শফিকুলকে গ্রেফতার করা হয়। আটক করা হয় প্রেমিকা কুতুবা খাতুনকেও। তাকে শান্তিনিকেতনে মহিলা থানায় জিজ্ঞাসাবাদ করেছেন তদন্তকারীরা। কিন্তু পুলিশ জানিয়েছেন শফিকুলের বাবা মা ভাইয়ের এখনো খোঁজ মেলেনি। শফিকুলের এক বন্ধুকেও খুঁজছে পুলিশ, তিনিও বেপাত্তা। মঙ্গলবার শফিকুলকে বোলপুর মহকুমা আদালতে হাজির করানো হলে 5 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন বিচারক। সোমবার শফিকুলের গাড়িতে চাপা পড়ে মৃত্যু হয় কুতুবার বাবা কুদ্দুস শেখের। সেই সময় গাড়িতে কুতুবাও ছিলেন বলে অভিযোগ। স্থানীয় সূত্রে খবর, মেয়েকে প্রেমিকের সঙ্গে পালাতে দেখে গাড়ির সামনে দাঁড়িয়ে পড়েছিল কুদ্দুস, কিন্তু গাড়ি থামাননি যুগল। প্রৌঢ়কে চাপা দিয়ে চলে যান তারা। এই ঘটনার পর গুরুতর জখম অবস্থায় কুদ্দুসকে বোলপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে তাকে স্থানান্তরিত করা হয় বর্ধমানের হাসপাতালে, কিন্তু শেষ রক্ষা হয়নি। প্রৌঢ়কে মৃত বলেই ঘোষণা করা হয়। প্রৌঢ়কে মৃত ঘোষণা করেন বর্ধমান হাসপাতালের চিকিৎসকেরা। গ্রামবাসীরা জানান, কুদ্দুসের মেয়ে কুতুবা খাতুন গ্রামের গাজু শেখ নামে একজনের সাথে প্রেম করতেন, কিন্তু তাদের সম্পর্ক মেনে নেননি কুদ্দুস। অন্য জায়গায় সম্বন্ধ থেকে মেয়ের বিয়ে দেন তিনি। বিয়ের 7 দিনের মাথায় মেয়ে নতুন স্বামীকে নিয়ে অষ্টমঙ্গলা করতে আসেন। অভিযোগ, সেই সময় আবার গাজুর সঙ্গে যোগাযোগ হয় কুতুবার, আর তারা পালানোর পরিকল্পনা করেন। গাজুই চার চাকা নিয়ে হাজির হন তাদের বাড়ির সামনে, আর এরপর ওই গাড়িতে করেই দুজনে পালানোর চেষ্টা করেন। সেই সময় ঘটে এই ঘটনা।